আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটা ভিন্ন গল্প নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমার সামনে একজন শিশু বাচ্চা বসা। শিশু বাচ্চা বলা চলে এই জন্যই, কারণ তার বয়স 10-11 হবে, 10-এর মতো হবে। তার বাড়ি আমি যতদূর জানতে পেরেছি তার বাড়ি হচ্ছে নেত্রকোনাতে। সে হচ্ছে তার বাবা মা কেউ নেই। বাবা মা না থাকার পরে সে বাড়ি থেকে চলে আসে। তার মা ছিল, তার মা চলে গেছে। চলে যাওয়ার পরে সে একা হয়ে পড়ে, দাদা দাদি নাই, কেউ মারা গেছে। তারপরে সে আপনার ট্রেনে করে একদিন আসে বাড়ি থেকে 1000 টাকা নিয়ে আসে গফরগাঁওয়ে রেল স্টেশনে নামে। নামার পর সেখান থেকে একজনকে ধরে যে 1000 টাকা সে নিয়ে আসছে, সে কিছু একটা ব্যবসা করতে চায়। তারপর ওই লোক তাকে মেহরবানি করে 1000 টাকা দিয়ে তার কিছু পানির বোতল কিনে দেয়। পানির বোতল কিনে দেওয়ার পরে সে পানির ব্যবসা শুরু করে। পানির ব্যবসা শুরু করার পরে সে মোটামুটি গফরগাঁও এখানে আজকে আছে দীর্ঘদিন। আজকে সকালবেলা যখন আমি সেভেন স্টার থেকে আমি যাচ্ছিলাম, আমি আমার কর্মস্থলে যাচ্ছিলাম, হঠাৎ সেভেন স্টার হোটেলের সামনে তার সাথে আমার সাক্ষাৎ। পরবর্তীতে আমি বলি যে তুমি আমার এখানে আইসো, আমি তোমার বিস্তারিত গল্পটা শুনতে চাই। তো সে আলোকে সে আজকে আমার এখানে আসছে, আমি তার মুখ থেকে এখন শুনবো তার জীবনের বিস্তারিত কি, কেমনে কি, সে কি করে না করে। আমি প্রশ্ন করবো, আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখন কথা বলতেছি সেই বালকের সাথে। আমরা এই সেই বালক যার নাম হচ্ছে আল আমিন, তার বাড়ি নেত্রকোনা। তোমার বাসা কোথায় নেত্রকোনা?
নেত্রকোনা বেলতলি।
নেত্রকোনা বেলতলি। থানার নাম কি?
থানা গৌরীপুর।
গৌরীপুর। গৌরীপুর তো, হ্যাঁ,
জেলা ময়মনসিংহ।
তাহলে তো নেত্রকোনা না, এটা তো হচ্ছে ময়মনসিংহের জেলা গৌরীপুর থানা। আচ্ছা, তোমার আব্বা আব্বা কোথায়?
আব্বু মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
আমার 2.5 বছর তুই।
তোমার বয়স যখন 2.5 বছর ছিল তখন তোমার আব্বা মারা গেছে। আর তোমার আম্মা?
আমার 3 বছর তুই।
হ্যাঁ,
আর মানে রাত্রে ঘুমোতে আমার আরেকবারের সাথে গেছে।
মানে তোমার বয়স যখন 3 বছর, তোমাকে রেখে তোমার আম্মা রাত্রে আরেকজনের সাথে চলে গেছে।
গেছে,
আচ্ছা, তুমি যে বাড়িতে থাকতা সেখানে কে কে আছে?
আমি বলতে পারি না, ছোট থেকে।
ও, তুমি ছোট থাকতেই বলতে পারছো না নাকি? তোমার দাদা দাদি নাই?
কেউই নাই।
খালা তারা কেউ নাই? খালা মামারা কেউ নাই?
না।
তুমি না সকালে বললা আমাকে যে তোমার একজন আছে, তারা আছে, যে চাচা, সে গরিব, খুব গরিব।
চাচা।
আচ্ছা, তুমি আমাকে বলো তো তুমি কিভাবে আসলা, তুমি কত বছর বয়সে তুমি এখান থেকে আসছো, বিস্তারিত ঘটনাটা বলো আমাকে।
আমি 3 বছর থেকে একটা উড়ুতু ছিলাম, উড়ুতুতে শ্যামগঞ্জ স্টেশন আইছি।
Rail station, Shyamganj rail station ছিল 3 বছর থেকে। তারপরে
আরে কয়েকদিন থাকিয়া খাওয়াই, মানুষে খাওয়াইছে আমারে। আরে ট্রেনে তুলে দিছে, আমি কিছু ময়মনসিংহ গফরগাঁও যাবো। আরে ময়মনসিংহ থেকে ডাইরেক্ট ট্রেনে তুলে দিছে বলাকাত, গফরগাঁও নামছি। আমি 1000 টাকা একবার দিছি। আমি এসে ভাই, বাড়িতে আমার আছে যে আম্মা তুই গেছে বিছনার তলে।
1000 টাকা তুমি কোথায় পেলা?
আর আমি
তোমার আম্মা বিছনার তলে রেখে গেছিল, সে 1000 টাকা তোমার কাছে ছিল।
হ্যাঁ।
তারপরে
1000 টাকা লই আমি গফরগাঁও আইছি। আর একবার রাত তুলে দিছি, বেটা আমাকে পানি, আমি কইছি ভাইয়া আমার একটা ব্যবসা ধরাই দিবেন। আরে ভাইয়া উদ্ধার করে আমার পানির বোতল কিনে ব্যবসা ধরাই দিছে।
আচ্ছা, তারপরে তোমার ওই পানির বোতল কিনা একটা লোকে তোমার ব্যবসা ধরা দিচ্ছে। তার ব্যবসা ধরার পরে তুমি এই ইয়াতে গফরগাঁও কোথায় ছিলা?
বুদ্ধা মার্কেট,
বুদ্ধা মার্কেট। ওইখানে কিভাবে থাকো? ওইখানে ওইখানে তুমি একটা বাসা রুম ভাড়া নিছো, রুমের ভাড়া কত?
বাসা ভাড়া 500।
এখন কি 500 টাকা করে তুমি দাও? তা তুমি যে ওখানে থাকো, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা কি?
আমি রাইস কুকার আছে, রাইস কুকারে রান্ধি।
তুমি রাইস কুকার কিনছো। তাহলে এখন তোমার বর্তমানে তুমি করো কি? পানি বিক্রি করো।
জি।
পানি বিক্রি করে যা উপার্জন হয় সেটা তুমি নেও। ওই টাকাটা কার কাছে রাখো?
যে বেটি বাসা ভাড়া থাকি এই বেটি।
যার বাড়ির মধ্যে তুমি বাসা ভাড়া থাকো তার কাছে জমা রাখো। এখন কত টাকা জমা হয়েছে এখানে?
1 লাখ।
1 লাখ টাকা জমা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি ওনার কাছে জমা আছে?
জি।
আচ্ছা, প্রতিদিন তুমি সারাদিনে কি ভালুকাতে এই পানি টানি বিক্রি করার পরে তুমি রাতে চলে যাও গফরগাঁও প্রত্যেক দিনই?
জি। জি।
এখন তোমার বর্তমান বয়স কত?
12 বছর।
12 বছরের মতো। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি যে পানি বিক্রি করার পর দুপুরে খাও কোথায়?
কোনো সময় খাই, কোনো সময় খিদা লাগে না, ভালো না খায়।
আচ্ছা, প্রতিদিন তুমি কত টাকা ইনকাম করো?
যদি 1000 টাকা মাল বারো দিতে 2500 টাকা বাইরো, 2000 টাকা মাল বাড়লে 3500 টাকা বাইরো। এভাবে।
মানে তুমি যদি 1000 টাকার মাল কিনো তাহলে তুমি 2500 টাকা বিক্রি করো, 1500 টাকা থাকে। আর হলো যদি 2000 টাকা মাল বার করো 3500 টাকা বিক্রি করো।
3500 টাকা।
একদিনে কি বিক্রি করা শেষ হয়?
জি।
বিক্রি করতে পারো?
জি।
সারাদিনে মালগুলো কোথায় বিক্রি করো?
বাসে।
বাসের মধ্যে। পানির বোতলগুলো বাসের মধ্যে বিক্রি করো। বাসে বিক্রি করে কোন জায়গা থেকে কোন জায়গা মতো যাও?
এখান থেকে মাসো বাড়ি যাই, মাসো বাড়ি থেকে আবার বাইরে,
আবার আবার বালুকা চলে আসো।
জি।
এখান থেকে স্কোয়ার মাস্টার বাড়ি, তারপর স্কোয়ার মাস্টার থেকে বালুকা। বাসে উঠতে যাইতে কোনো সমস্যা হয় না? তোমার কাছ থেকে টাকা কখনো ছিনিয়ে নেয় নাই?
জি না।
এরকম কোনো দিন ঘটে নাই? টাকা কি নিরাপত্তা দিতে পারো তুমি তোমার কাছে টাকা থাকলে?
জি।
ও, আজকে কি খেয়েছো?
আজকে সকালে ইয়ে দুধের কলা খাইছিলাম।
হ্যাঁ, এখনো খাও নাই?
জি না।
আচ্ছা, তাহলে তোমার খোঁজ খবর কেউ নেয় না? বাড়ির মধ্যে তোমার যে রুম, 500 টাকার যে একটা রুম তুমি বললা, সেখানে তোমার কি কি আছে আর কি কি জিনিসপত্র আছে?
হ্যাঁ, তো জিনিসপত্র কিছু আনতারি না আমি, ছোট থেকে যে বাড়িতে আমার জিনিসপত্র এটা আনতারি না আমি।
না, তুমি এখন যে রুমটাতে ভাড়া থাকো, এই রুমের ভিতরে আর কি কি আছে?
রাইস কুকার আছে একটা, একটা কাঠ কিনছি 12,000 টাকা দিয়ে।
হ্যাঁ, খাট কিনছো?
জি।
আর
আর বালিশ, কেতা বালিশ, আর আপনার এই যে কিছু থালি বাসন আছে।
এগুলি আছে।
একটা কাঠ দিয়ে আছে না, কাঠ দিয়ে বানাইছি সুকেসের লাগান কাজ এনে।
হ্যাঁ, ও কাঠ দেয়া একটা বক্সের মতো মনে হচ্ছে, ওদের থালি বাসন থাকে। চাবি কোথায়? রুমের চাবি কি তোমার কাছে?
না, এই বেডির কাছে তো।
মহিলার কাছে। আচ্ছা, মহিলা কি তোমার আদর করে না?
জি।
খুব আদর করে, খাওয়া দাওয়া দেয়।
জি।
যদি কোনো দিন তুমি না রান্না না করতে পারো, রান্না না তোমার দেয়, ওরা তোমার খুব আদর করে।
তারা ডাক দিয়ে আমার এনে।
আচ্ছা, তারপরে যে উনি রান্না বাড়ি করে, আর ঈদ আসলে কি করো?
ঈদের কাপড় চোপড় কিনি, বেড়ির বাসা রান্না করে।
মানে তুমি রান্না বাড়ি মহিলার বাসাতেই হয়, তুমি কাপড় চোপড় কিছু কেনাকাটা করো নিজে টাকা দিয়ে, তুমি ভিক্ষা করো না, কোনো কিছু করো না, তুমি কারো কাছে টাকা চাও না।
জি না, চুরি করি জি না,
আচ্ছা, তুমি যে বাইরে থাকো, এখানে তো অনেক খারাপ ছেলে ফেলে থাকে,
তার সাথে আমি মিশি না।
মিশো না, কারোর সাথে তোমার সম্পর্ক নাই, তোমার কি এরকম কোনো বন্ধু বান্ধব নাই?
জি না। আমার বন্ধু বান্ধব থাকলে টাকা টুকা দিলে লইয়ে জায়গা লাগে, বন্ধু বান্ধব বানাই না।
বন্ধু বান্ধব বানাও না, মানে তারা টাকা নিয়ে যাইতে পারে সেজন্য তুমি বন্ধু বান্ধব বানাও না।
জি না,
এটা খুব সুন্দর ডিসিশন। তাহলে তোমার আম্মা এই পর্যন্ত কোনোদিন তোমার খোঁজ খবর নেয় নাই?
জি না। আমি কই আছি নিজেও জানি না।
তোমার মা কয়েছে তুমি জানো না?
জি না,
তোমার আর কারোর সাথে যোগাযোগ নাই?
জি না।
তোমার নাম কি বললা?
আল আমিন।
আল আমিন। খুব হৃদয় বিদারক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছোট্ট বাচ্চাটি, তার মা বাবা নাই, 3 বছর বয়স যখন তার ছিল তারপর থেকে তার মা চলে গেছে, সেখান থেকে চলে আসছে, তার দাদা দাদু কেউ নাই, এক চাচা আছে, চাচা অনেক গরিব অবস্থা, সে চাচাও দেখতে পারে না, আর খালাদের সাথে কারোর সাথে যোগাযোগ নাই, বাবা তো মারাই গেছে, ওর মা আরেক জায়গায় অন্যত্র জায়গায় বিয়ে বসছে। দেখেন সমাজে আসলে ইনকাম করে উনি যদি চাইতো তাহলে হয়তো বা সে ভিক্ষাবৃত্তি করতে পারতো, বিভিন্ন কিছু করতে পারতো, সেটা না করে সে ব্যবসা করে। সে আমাকে বিবরণ দিল যে যদি সে 1000 টাকার পানি কিনে তাহলে সে হলো 2500 টাকা বিক্রি করে নাকি?
জি।
এতে তো তোমার কোনো সমস্যা হয় না নাকি?
জি না।
চলতে ফিরতে কোনো সমস্যা হচ্ছে না? তা তুমি দুপুরে খাও না কেন? দুপুরে তো খাইলেই পারো, দুপুরে তো প্রতিদিন খাইতে পারো না, না খেলে তো তুমি সুস্থ থাকবে না। আর যদি তোমার অসুখ টসুখ হয় তাহলে সেক্ষেত্রে যদি তুমি কখনো অসুস্থ হও কি করো?
এই বাসা মালিক যে আমার জ্বর উঠলে মাথার পানি দিয়ে দেয়, বড়ি আইনে দেয়।
হ্যাঁ, বাড়িওয়ালা, বাড়িওয়ালা তোমাকে সেবা যত্ন করে, উনি তোমাকে ছেলের মধ্যে আদর করে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ভালো, খুব ভালো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন আসলে ঘটনাটা খুবই হৃদয় বিদারক। আসলে এই দুনিয়াতে অনেকের মা বাবা আছে যাদেরকে মা বাবাকে মানুষে মূল্যায়ন করে না, অনেক মা বাবা আছে যাদেরকে সন্তানরা দেখে না। হ্যাঁ, আর এই ছোট্ট বাচ্চাটি তার কাছে মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই। তোমার আর কোনো ভাই বোন নাই না? আচ্ছা, কেউ নাই, কিন্তু সে নিজে একা একাই সে কি করে পানি বিক্রি করে। তুমি লেখাপড়া করো? লেখাপড়া করছো?
করছি, আমার করাইছে মালিকে,
করাইছে। আচ্ছা, কোন পর্যন্ত লেখাপড়া করছো?
মাদ্রাসাত পড়াইছে, পাঁচ পারা।
মাদ্রাসা পাস করা করছো না? তো যাই হোক, আমরা সেই গল্পটা আপনাদের সাথে তুলে ধরলাম। বন্ধুরা, আজকে আমার ওনার কথা শুনে আমার খুব খুব খারাপ লাগে সকালবেলা যে এখন সে কিছু একটা করে। আমি তারপরে বললাম যে আমার এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, তুমি আইসো, তোমার সাথে একটু কথা বলবো। তো সেই কারণে সে আসছে। আমরা সেই ছেলেটিকে মা বাবা হয়তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, তবে তার যে অনেস্টি, সে টাকা মানে কারো কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে না, কোনো কিছু করে না, এটা দেখে আমাদের খুবই ভালো লাগলো, অনুপ্রাণিত হইলো। তাই আপনাদের কাছে গল্পটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।